প্রতিটা ঘরে ঘরে আজকে ম্যাক্সিমাম 90% পরিবারে এই সুদযুক্ত, এই ব্যভিচার যুক্ত, এই জঘন্যতম টাকা পয়সা যুক্ত আছে না নাই? সন্তান লক্ষ লক্ষ টাকার মালিক, হিসাব করতে দেখতে পাওয়া গেলে হারাম টাকায় যুক্ত আছে। কি টাকায় যুক্ত আছে? হারাম টাকা। ভিক্ষা করে খাবেন, ভ্যান বোঝেন আপনারা? ভ্যান চালিয়ে খাবেন, রিক্সা চালিয়ে খাবেন, কামলা, কামলা বোঝেন আপনারা? কামলা কামলা দিয়ে খাবেন, মেথরি করে খাবেন। তবুও আবার সবচাইতে নিকৃষ্ট কাজ, যদিও জায়েজ, সেটা পছন্দনীয় আল্লাহর কাছে না। কি? ভিক্ষা। ভিক্ষা করে খাবেন, ভ্যান চালিয়ে খাবেন, রিক্সা চালিয়ে খাবেন, কামলা দিয়ে খাবেন, তবু হারামের সাথে কখনো আপোষ করা যাবে? কথা বলেন, আপোষ করা যাবে? প্রতিটা ঘরে ঘরে আজকে ম্যাক্সিমাম 90% পরিবারে এই সুদযুক্ত, এই ব্যভিচার যুক্ত, এই জঘন্যতম টাকা পয়সা যুক্ত আছে না নাই? সন্তান লক্ষ লক্ষ টাকার মালিক, হিসাব করতে দেখতে পাওয়া গেলে হারাম টাকায় যুক্ত আছে। কি টাকায় যুক্ত আছে? হারাম টাকা। ভিক্ষা করে খাবেন, ভ্যান বোঝেন আপনারা? ভ্যান চালিয়ে খাবেন, রিক্সা চালিয়ে খাবেন, কামলা, কামলা বোঝেন আপনারা? কামলা কামলা দিয়ে খাবেন, মেথরি করে খাবেন। তবুও আবার সবচাইতে নিকৃষ্ট কাজ, যদিও জায়েজ, সেটা পছন্দনীয় আল্লাহর কাছে না। কি? ভিক্ষা। ভিক্ষা করে খাবেন, ভ্যান চালিয়ে খাবেন, রিক্সা চালিয়ে খাবেন, কামলা দিয়ে খাবেন, তবু হারামের সাথে কখনো আপোষ করা যাবে? কথা বলেন, আপোষ করা যাবে? প্রতিটা ঘরে ঘরে আজকে ম্যাক্সিমাম 90% পরিবারে এই সুদযুক্ত, এই ব্যভিচার যুক্ত, এই জঘন্যতম টাকা পয়সা যুক্ত আছে না নাই? সন্তান লক্ষ লক্ষ টাকার মালিক, হিসাব করতে দেখতে পাওয়া গেলে হারাম টাকায় যুক্ত আছে। কি টাকায় যুক্ত আছে? হারাম টাকা। ভিক্ষা করে খাবেন, ভ্যান বোঝেন আপনারা? ভ্যান চালিয়ে খাবেন, রিক্সা চালিয়ে খাবেন, কামলা, কামলা বোঝেন আপনারা? কামলা কামলা দিয়ে খাবেন, মেথরি করে খাবেন। তবুও আবার সবচাইতে নিকৃষ্ট কাজ, যদিও জায়েজ, সেটা পছন্দনীয় আল্লাহর কাছে না। কি? ভিক্ষা। ভিক্ষা করে খাবেন, ভ্যান চালিয়ে খাবেন, রিক্সা চালিয়ে খাবেন, কামলা দিয়ে খাবেন, তবু হারামের সাথে কখনো আপোষ করা যাবে? কথা বলেন, আপোষ করা যাবে? প্রতিটা ঘরে ঘরে আজকে ম্যাক্সিমাম 90% পরিবারে এই সুদযুক্ত, এই ব্যভিচার যুক্ত, এই জঘন্যতম টাকা পয়সা যুক্ত আছে না নাই? সন্তান লক্ষ লক্ষ টাকার মালিক, হিসাব করতে দেখতে পাওয়া গেলে হারাম টাকায় যুক্ত আছে। কি টাকায় যুক্ত আছে? হারাম টাকা।
ভিক্ষা করে খাবেন, ভ্যান বোঝেন আপনারা? ভ্যান চালিয়ে খাবেন, রিক্সা চালিয়ে খাবেন, কামলা, কামলা বোঝেন আপনারা? কামলা, কামলা দিয়ে খাবেন, মেথরি করে খাবেন, তবুও আবার সবচাইতে নিকৃষ্ট কাজ, যদিও জায়েজ, সেটা পছন্দনীয় আল্লাহর কাছে না। কি? ভিক্ষা। ভিক্ষা করে খাবেন, ভ্যান চালিয়ে খাবেন, রিক্সা চালিয়ে খাবেন, কামলা দিয়ে খাবেন, তবু হারামের সাথে কখনো আপোষ করা যাবে? কথা বলেন, আপোষ করা যাবে?